আর ঢিল ছুড়িস না মাছ ধরে যে লাঠি থাকলে একটা ছুটতে হয়।
জোর করিস না, এখানে ডাল আছে রে, ডাল আছে রে,
জোরে মার, জোরে মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ ঘুরেছে ঘুরেছে ঘুরেছে।
ঘুরে গেছে।
সময় নেই,
দাঁড়া দাঁড়া
দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া, উৎপাত করিস না, যেতে দে যেতে দে যেতে দে।
আর একটু জল খেয়ে নি। মা তুলতে পারে না, মাছ নাকি তুলতে পারে না। এই ছবিটা তুলতে পারে না।
কি এটা? দেখি দাঁড়া, ভিডিওটা করে।
চার কিলো হয়ে যাবে।
তো এই ভদ্রলোক পা রুটিতে দুটো রূপচাঁদ ধরেছে। দুটো রূপচাঁদ আপনার প্রায় পনেরো কিলোর কাছাকাছি, একটা রূপচাঁদ তো ন কিলো থেকে দশ কিলোর কাছাকাছি হবে। কত বড় সাইজ দেখেন, দারুণ গেম মেরেছে ভদ্রলোক, খুবই সুন্দর মাছ ধরেছে, অনেক বড় রূপচাঁদ। এরকম রূপচাঁদ এত বড় এর আগে দেখিনি।
একটা বড় মৃগেল, একটা বড় রুই, কাতলা।
এই শোলগড়ি ছিল,
পুরো খায়ের দশা, তোর পুরো খায়ের দশা। ওরা কিছু কিছু মেরে দিতে পারলি না, আবার চাঁদেরও।